একেই বলে চান কপাল। এবার ভাগ্য খুলে গেল বাংলাদেশের পেস বোলার তাসকিন আহমেদের। ১৮ কোটি চুক্তিতে তাসকিনকে দলে ফেরালো বর্তমান চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স। ২০২৫ আইপিএলে শাহরুখ খানের দলের হয়ে মাঠ মাতাবেন তাসকিন আহমেদ। দর্শক, ২০২৫ আইপিএল সামনে রেখে ইতিমধ্যেই বাজতে শুরু করেছে দামামা। আগামী ২৪শে নভেম্বর অনুষ্ঠিত হবে আইপিএলের মেগা নিলাম। আর এই নিলামে বাংলাদেশ থেকে ১২ জন খেলোয়াড় নাম লিখিয়েছেন। আর নিলামের আগেই বাংলাদেশের পেস ইউনিটের নেতা তাসকিন আহমেদকে দলে ফেরাতে চায় বর্তমান চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স। গত আসরে কলকাতা এবং পাঞ্জাব কিংস তাসকিন আহমেদকে সরাসরি চুক্তিতে দলে ফেরাতে ইচ্ছা পোষণ করেছিল, কিন্তু বিসিবি এনওসি না দেওয়ার কারণে তাসকিন আহমেদ আইপিএল খেলতে পারেনি। তবে এবার ২০২৫ আইপিএলে তাসকিন আহমেদকে সরাসরি চুক্তিতে দলে ফেরাতে চায় কলকাতা নাইট রাইডার্স। কেননা বর্তমান সময়ে ওয়ানডে, টেস্ট কিংবা টি-20 ফরম্যাটে বল হাতে দুর্দান্ত ফর্মে রয়েছেন তাসকিন আহমেদ। তার ভয়ঙ্কর গতি, সুইং এবং ইয়র্কারের সামনে রীতিমতো দাঁড়াতে পারে না প্রতিপক্ষ ব্যাটাররা। আর তাই তো এবারের মৌসুমে তাসকিনকে হাতছাড়া করতে চায় না কলকাতা নাইট রাইডার্স। গোপন সূত্রে জানা গিয়েছে, কলকাতা ফ্র্যাঞ্চাইজি ইতিমধ্যেই তাসকিন আহমেদের সাথে কথা বলেছে। সবকিছু ঠিকঠাক থাকলে মেগা নিলামে তাসকিন আহমেদকে দলে ফেরাবে কলকাতা নাইট রাইডার্স। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, তাসকিন আহমেদকে এবারের আইপিএলে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।